আসসালামু আলাইকুম, welcome to নীলার রান্নাবান্না ঘর। আজ আপনাদের সাথে শেয়ার করব ঈদ স্পেশাল চিকেন কোরমার রেসিপি। আজকের এই চিকেন কোরমাটা খুবই সাধারণভাবে করে দেখাবো, কিন্তু খেতে অসাধারণ মজা লাগবে। অতিথি আপ্যায়নে আপনারা চাইলে খুব দ্রুত এই চিকেন কোরমাটা রেডি করে নিতে পারবেন। তাহলে চলুন দেখে নিয়ে যাক এই মজাদার স্বাদের চিকেন কোরমার রেসিপিটি কিভাবে রান্না শুরু করব। প্রথমে এখানে চিকেনগুলো মাঝারি সাইজ করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দের সাইজ অনুযায়ী কেটে নিতে পারবেন কোরমা রান্নার ক্ষেত্রে। আর এখানে প্রায় দেড় কেজির মতো চিকেন নেওয়া হয়েছে। চিকেনগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এখানে দিয়ে দিব দুই টেবিল চামচ পানি সহ টক দই। তারপর দিয়ে দিব চিকেনের পরিমাণ অনুযায়ী লবণ। এবার হাতের সাহায্যে চিকেনের সাথে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে, যেন চিকেনের সব পাশে খুব ভালোভাবে টক দই আর লবণটা লেগে যায়। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার এই চিকেনগুলোকে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। হাতে কম সময় থাকলে সাথে সাথে রান্না করে নিলেও হয়ে যাবে। এবার চুলায় একটি হাঁড়ি বসিয়ে এখানে দিয়ে দিব প্রায় হাফ কাপের মতো সয়াবিন তেল। তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তখন এখানে কিছু মশলা অ্যাড করব। এখানে দিয়ে দিব বড় একটি কালো এলাচ, দিয়ে দিব চারটি সবুজ এলাচ, এক ইঞ্চি করে চারটি দারচিনি, চারটি লং, কিছু গোলমরিচ, একটি তেজপাতা আর একটি জয়ত্রী। তেজপাতা আমি ছোট করে কেটে দিয়েছি। এবার তেলের মধ্যে একটু ফ্রাই করে নিব। তেল থেকে সুন্দর একটি স্মেল বের হলে এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে আমি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়েছি। এখন তেলের সাথে হালকা ভেজে নিব। পেঁয়াজটা যখন হালকা নরম হয়ে আসবে তখন এখানে দিয়ে দিব দুই টেবিল চামচ পেঁয়াজ বাটা। আমি এখানে পেঁয়াজ বাটা, পেঁয়াজ কুচি দুইটাই ব্যবহার করেছি। আপনারা চাইলে শুধু পেঁয়াজ বাটা দিয়েও এই কোরমাটা রান্না করতে পারেন। এবার এখানে একটি একটি করে পেস্ট অ্যাড করব আর সুন্দরভাবে নেড়ে চেড়ে তেলের সাথে ভেজে নিব। পেঁয়াজটা হালকা ভেজে নেওয়ার পর এখানে দুই চা চামচ আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। তারপর এটা হালকা ভেজে নিয়ে এখানে দিয়ে দিব দুই টেবিল চামচ বাদাম বাটা। আমি এখানে দেশি চীনা বাদাম বাটাটা ব্যবহার করেছি। আপনারা চাইলে কাঠবাদাম অথবা পেস্তা বাদামটাও এখানে বেটে অ্যাড করতে পারেন।
এবার এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা এই পর্যায়ে একটু বুঝে দিতে হবে, কারণ চিকেনের মধ্যে আগে থেকেই লবণটা দিয়ে ম্যারিনেট করে রাখা হয়েছে। তারপর এখানে দিয়ে দিব এক চা চামচ ধনিয়ার গুঁড়ো, এক টেবিল চামচ শুকনো মরিচের গুঁড়ো। ঝালের পরিমাণটা বেশি পছন্দ করলে এখানে কাঁচা মরিচের ঝালটা বেশি দিতে পারেন। তারপর এই সব কিছু খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এর জন্য সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি হাতে সময় নিয়ে। মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেলে তেলটা যখন ভেসে উঠবে তখন আগে থেকে ম্যারিনেট করে রাখা চিকেনগুলো মশলার মধ্যে দিয়ে দিব। আর মশলার সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মাংসটাকেও কষিয়ে নিব। মাংসের সাথে মশলাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিব। আর কিছুক্ষণ পর পর ঢাকনাটা সরিয়ে মাংসটাকে নেড়ে চেড়ে দিতে হবে যেন মাংসটা নিচে লেগে না যায়। আর দেখতেই পাচ্ছেন মাংস থেকে কতটুক পানি উঠেছে। আর এই পানির মধ্যেই মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে।
এখন এখানে দিয়ে দিব মাঝখান থেকে কেটে রাখা কয়েকটি কাঁচামরিচ আর সাথে কয়েকটি আস্ত মরিচ ফ্লেভারের জন্য। এবার সব কিছু আবারও কিছুক্ষণ মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে রান্না করে নিব ঝোলটা প্রায় শুকিয়ে আসা পর্যন্ত।
ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিব দেড় কাপের মতো লিকুইড দুধ। এই কোরমা রান্নার ক্ষেত্রে এখানে কিন্তু পানি অ্যাড করা যাবে না, ঝোলটার জন্য দুধ ব্যবহার করতে হবে। আমি এখানে লিকুইড গরুর দুধটা দিয়েছি, আপনারা চাইলে পাউডার দুধ পানির সাথে মিশিয়েও অ্যাড করতে পারবেন। এবার চিকেন কোরমাটা যখন বলক চলে আসবে তখন এখানে দিয়ে দিব কিছু কিশমিশ। আর অবশ্যই কিশমিশটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে টেস্টটা ভালো আসবে। এবার খুব ভালোভাবে সব কিছু নেড়ে চেড়ে দিব। আর দেখতেই পারছেন ঝোলটা প্রায় শুকিয়ে আসছে। রান্নাটা যখন কমপ্লিট হয়ে যাবে তখন সব শেষে এখানে দিয়ে দিব প্রায় এক চা চামচের মতো কেওড়া জল। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, কিন্তু দিলে ফ্লেভারটা অনেক সুন্দর হবে। তারপর সব কিছু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব আরও কিছুক্ষণ।
আর এই তো হয়ে গেল ঈদ স্পেশাল চিকেন কোরমা রেসিপি। খুবই সাধারণভাবে আপনাদের সাথে এই মজাদার স্বাদের চিকেন কোরমা রেসিপিটি শেয়ার করার চেষ্টা করেছি। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে এবং সহজ মনে হবে। তাহলে আমার আজকের এই চিকেন কোরমা রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে জানাবেন। আর দেখতেই পাচ্ছেন কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে। এইরকম আরো সহজ নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে দিবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কোনো নতুন রেসিপি নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ।